নমস্কার দর্শক বন্ধু, আমি মানসী আর আপনারা দেখছেন Manasieverythings. আজ আমি দেখাবো এমন একটি ডিমের রেসিপি যেটি খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয় এবং ডিম লাভাররা তো এই রেসিপিটাকে খুবই পছন্দ করবে। চলুন দেখা যাক রেসিপিটা। প্রথমেই আমি গ্যাসের উপরে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার জলের উপরে দিয়ে দিলাম কিছু ডিম। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি। এই হাঁসের ডিমগুলিকে আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো, যেগুলো খুবই দারুণ হয়। এইবার ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে অর্ধেক করে কেটে নিলাম। এইবার কড়াতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর একটু সামান্য হলুদ। নুনটা মেল্ট হয়ে গেলেই তখনই দিয়ে দেব হলুদটা। হলুদটি দিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেব সেই অর্ধেক করে কেটে রাখা ডিমগুলো। ডিমগুলোকে অবশ্যই যেই দিকে কুসুম আছে সেই দিকে তেলের দিকে দিতে হবে, দিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে ডিমগুলো কুসুমগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই প্রথমে যখন ডিমগুলিকে দেব তেলের দিকে যেন যে কুসুমের দিকটা থাকে। এইবার সেই তেলেতেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা, যেটিকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এটি লাল লাল হয়ে যায়। অতএব সময় দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন কত সুন্দর লাল লাল ব্রাউন ব্রাউন ভাব এসে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর আদা রসুনের পেস্ট। আমি এখানে 2টি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর 1 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। নিয়ে এইবার সমস্ত জিনিসটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো আদা রসুনের গন্ধ না থাকে, কাঁচা গন্ধ না থাকে। এইবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যার পরিমাণ মতন দেবেন, কেননা আগে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই বুঝে শুনে লঙ্কাটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ নুন।
নুনটাও একটু বুঝে শুনে দিতে হবে, কেননা কড়াইতে যখন তেল দিয়েছিলাম তখন নুনটা ব্যবহার করেছিলাম, তাই নুনটাও অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে। প্রয়োজনে যখন রান্নাটি শেষ হয়ে যাবে তখন টেস্ট করেও দেওয়া যেতে পারে। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে মশলাটাই কষা হয়ে গেছে। আমাদের রান্নার কিছু কিছু টিপস থাকে, যেমন রান্নাতে যখন কষা হবে সেটা আমরা কি করে বুঝবো? এই যখন রান্নার মশলা থেকে তেল ছেড়ে যাবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটি যখন ফুটবে এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচেরও কম গরম মশলা। গরম মশলাটা দিয়ে একবারই ফুটে উঠলে দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে উপত্যকা থেকে ধনে পাতা দিয়েই ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার হাঁসের ডিমের কষা বা হাঁসের ডিমের ঝাল, যেটি দুর্দান্ত স্বাদের হয়। এবং এই যে অর্ধেক করে ভাজা হয়েছে, যার ফলে এর টেস্টটাও স্বাদ দুগুণ বেড়ে যায়। তাই অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন এমনভাবে ডিমের কারি। তাই আমার এই সহজ সরল ডিমের কারি রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you for watching. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখনকার মতন বাই।